Tutors বিডির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা জানব ইতালিয়ান পাঁচটি বাক্য সম্পর্কে, যে বাক্যগুলো আমরা এ টু জেড সম্পূর্ণ আলোচনা করব, মানে প্রত্যেকটা বাক্য ভেঙে ভেঙে কোনটার অর্থ কি হয় সেভাবে আলোচনা করব। আশা করছি আপনাদের এই ভিডিওটি অনেক উপকারে আসবে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো প্রথমে আমরা দেখব আমি পানি পান করতে চাই বা আমি পানি খেতে চাই। আমরা নর্মালি বলি যে আমি পানি খেতে চাই, একই জিনিস। আমি পানি পান করতে চাই, তাহলে এটার ইতালিয়ান কি হবে? Voglio bere acqua. Voglio bere acqua অর্থ আমি পানি পান করতে চাই। এখানে ভলিও অর্থ কি হবে? আমি চাই। ভলিও আমি চাই, এটা কোথা থেকে আসছে? ভলেরে, ভলেরে ভার্ব থেকে। ভলেরে একটা ভার্ব, ওই ভলেরে থেকে ভলিও আসছে। ভলিও অর্থ আমি চাই, আর ভলেরে অর্থ শুধু চাওয়া। দেখুন first person, first person singular নাম্বারের ক্ষেত্রে এটা ব্যবহার হয়। তাহলে ভলেরে থেকে আসছে ভলিও। ইও ভলিও কিন্তু হয় আসলে, কিন্তু আমরা ইও ভলিও না বলে শুধু বলবো ভলিও। তাহলে ভলিও অর্থ আমি চাই, আর বেরে অর্থ পান করা। বেরে অর্থ পান করা বা ওই যে খাওয়া যেটা বলো, মানজারের অর্থ কিন্তু আসলে খাওয়া। এই যখন পানি আমরা পান করবো তখন কিন্তু বেরে হবে। তাহলে পানি জাতীয় আর কি, যে কোনো কিছু ড্রিঙ্কস, এগুলো যেগুলো পান করা বোঝায় সেগুলো হলো বেরে। তাহলে বেরে অর্থ আমরা পান করা অর্থ জানি। আর আকুয়া অর্থ কি? পানি। আকুয়া। দেখুন তাহলে পুরোটা সবগুলো যদি একসাথে আমি পড়ি কি দাঁড়ায়? আমি পানি পান করতে চাই। ঠিক আছে, আমি পানি পান করতে চাই, ভলিও বেরে আকুয়া। এরপরে দেখব এটা কত দূরে। এটা কত দূরে, কাউকে আমি জিজ্ঞাসা করছি যে এটা কত দূরে, তো এটা ইতালিয়ান কি হবে? Quanto lontano è। Quanto lontano è অর্থ এটা কত দূরে। এখানে কোয়ান্তো অর্থ কি হবে? কত বা কতটুকু। কোয়ান্তো অর্থ কত আমরা জানি, ঠিক আছে। আর লোন্তানো অর্থ কি হবে? দূরে বা দূরবর্তী, যেটাই হয়, লোন্তানো দূরে। আর এ অর্থ কি হবে? আছে। এটা কোথা থেকে আসছে? এসেরে ভার্ব, ঠিক আছে, থার্ড পারসন সিঙ্গুলার নাম্বারের ক্ষেত্রে এসেরে, এ অর্থ এখানে আছে। তাহলে আমরা যদি পুরোটা একসাথে বলি তাহলে কি দাঁড়ায়? কোয়ান্তো লোন্তানো এ অর্থ এটা কত দূরে। এ অর্থ এটা আছে আমরা বুঝবো, শুধু এ অর্থ শুধু আছে না, এটা আছে, এভাবে বলি আমরা, তাহলে আমরা মনে রাখতে পারবো। কোয়ান্তো লোন্তানো এ অর্থ এটা কত দূরে। তো এখানে আছে অর্থটা কত দূরে আছে কিন্তু বলতে পারি, বা এটা কত দূরে, নর্মালি আমরা কি বলি? এটা কত দূরে, ঠিক আছে। তাহলে কোয়ান্তো লোন্তানো এ অর্থ এটা কত দূরে অথবা এটা কত দূরে আছে। এরপরে দেখব আমি পথ হারিয়েছি। আমি পথ হারিয়েছি এর ইতালিয়ান কি হবে? Mi sono perso। Mi sono perso অর্থ আমি পথ হারিয়েছি। এখানে মি অর্থ আমাকে, আর সোনো অর্থ আমি হারিয়েছি, এটা হলো এসেরে থেকে আসছে, ঠিক আছে, এসেরে হওয়া থাকা থেকে। তো সোনো অর্থ আমি হয়েছি, এটা ফার্স্ট পারসন সিঙ্গুলার নাম্বারের ক্ষেত্রে। আর পেরসো অর্থ হারিয়েছি, সোনো অর্থ আমি হয়েছি আর পেরসো অর্থ হারিয়েছি। তাহলে মি সোনো পেরসো, আমি আমি হারিয়েছি। আসলে কি হয়, আমি নিজেকে হারিয়েছি, এটা এভাবে কিন্তু অর্থটা পুরোটা দাঁড়ায়। কিন্তু আমি নিজেকে হারিয়েছি এটা কিভাবে কেমন শোনা, সেজন্য আমরা কি বলবো, আমি পথ হারিয়েছি, একই জিনিস কিন্তু, ঠিক আছে। এই দেখুন আক্ষরিক অর্থে এটা কিন্তু আমাদের, আমরা যেটা পড়লাম সেটা হবে আমি নিজেকে হারিয়েছি। আর ব্যবহার যদি আমরা করি আসলে এটা আমরা বলি যে আমি পথ হারিয়েছি। তাহলে মি সোনো পেরসো, আমি পথ হারিয়েছি। আমি আবার বলি, মি অর্থ আমাকে, সোনো অর্থ আমি হয়েছি, আর পেরসো অর্থ হারিয়েছি। এই পেরসোটা আবার কোথা থেকে আসছে? পের দেরে থেকে। পের দেরে এটা কিন্তু পাস্ট পার্টিসিপল ফর্ম, আর যারা আমরা ইংরেজি জানি তারা বুঝবো। পের দেরে এটা মেন ভার্ব, পের দেরে, পের দেরে অর্থ হারানো। এই পের দেরে থেকেই আসছে কিন্তু পেরসো, হারিয়েছি, হারিয়ে ফেলেছি যেটা আর কি, ঠিক আছে। তাহলে পেরসো, পেরসো অর্থ হারিয়েছে, তাহলে মিসোনো পেরসো অর্থ আমি পথ হারিয়েছি। এরপরে আসবে আমাকে সাহায্য করুন অনুগ্রহ করে, অথবা আমি ফার্স্টে বলবো অনুগ্রহ করে আমাকে সাহায্য করুন। তাহলে এটা শুনতে বাংলা আমাদের আরো অনেক সুন্দর শোনা আর কি। তাহলে অনুগ্রহ করে আমাকে সাহায্য করুন, এটা ইতালিয়ান কি হবে? আয়ুতামি পের ফাভোরে। আয়ুতামি পের ফাভোরে অর্থ আমাকে সাহায্য করুন, অনুগ্রহ করে আমাকে সাহায্য করুন। এখানে আয়ুতামি অর্থ কি হবে? আমাকে সাহায্য করুন। এই আয়ুতারে, আয়ুতারে অর্থ সাহায্য করা, আর আয়ুতামি এই যে লাস্টে এম আই আছে সেই জন্য আমি কি বলবো, আয়ুতামি আমাকে সাহায্য করুন। আয়ুতারে অর্থ সাহায্য করা, আর আয়ুতারে আর মি একসাথে মিলে হয়েছে আয়ুতামি, আমাকে সাহায্য করুন, ঠিক আছে। আয়ুতারে, এই যে আয়ুতারে অর্থ সাহায্য করা, এটা থেকে আসছে, আর মি অর্থ আমাকে, আর আয়ুতামি, আয়ুতারে প্লাস মি একসাথে কি হবে, আমাকে সাহায্য করো। আর পের ফাভরে অর্থ কি, অনুগ্রহ করে অথবা দয়া করে, আমরা এটা জানি সবাই। তাহলে পুরোটা আসলে আমরা একসাথে কি বলতে পারি, তাহলে বাক্যটা কি দাঁড়ায়, যে আয়ুতামি পের ফাভরে অর্থ অনুগ্রহ করে আমাকে সাহায্য করুন। দেখুন আয়ুতামি একটা ওয়ার্ড দিয়ে আমাকে সাহায্য করুন বোঝাচ্ছে। তাহলে পুরোটা আমরা কি বলবো, আয়ুতামি পের ফাভরে অর্থ অনুগ্রহ করে আমাকে সাহায্য করুন। আমরা কিন্তু দেখতে দেখতে ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। যারা এখনো পর্যন্ত ভিডিওটিতে লাইক দেননি অনুগ্রহ করে লাইক দিয়ে আসুন, আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। তো সবশেষে আমরা দেখব এখানে থামো। এখানে থামো এর ইতালিয়ান কি হবে, ফেরমাতি কুই। ফেরমাতি কুই অর্থ এখানে থামো। এখানে ফেরমাতি অর্থ কি হবে, থামা, থামো, ঠিক আছে? ফেরমাতি অর্থ তুমি থামো, আসলে এটা হয় ফেরমাতি, ফেরমাতি তুমি থামো। আর কুই অর্থ এখানে, ঠিক আছে? এই যে এখানে দেখুন ফেরমাই, দেখুন ফেরমাতি অর্থ কি, এখানে ভার্ব ফের মার্সি থেকে আসছে, থামা, ফের মার্সি, ফের মার্সি অর্থ থামা। আর এই যে সাথে তি, তি মানে তুমি, আর কি তুমি, তোমার নিজেকে বলা হচ্ছে তোমাকে, তাহলে তি দুটা মিলে কিন্তু একসাথে হয়েছে ফেরমাতি অর্থ তুমি থামো। কিন্তু আমাদের বাংলা যেটা বলছি এখানে থামো শুধু বলছি, কিন্তু আসলে হবে এখানে তুমি এখানে থামো, এটা হবে আসলে আক্ষরিক অর্থে। তাহলে ফেরমাতি, ফেরমাতি অর্থ তুমি থামো, আর কুই অর্থ এখানে। তাহলে পুরোটা আমরা একসাথে কি বলতে পারি? ফেরমাতি কুই অর্থ এখানে থামো। আমাদের এই বাক্যগুলোর ডিটেলস বলার কারণ হলো আমরা যেন ভালোভাবে বুঝতে পারি, তাহলে কিন্তু আমাদের মুখস্থ করতে অনেক সুবিধা হবে। প্রত্যেকটা শব্দের অর্থ যদি আমরা আলাদাভাবে মুখস্থ করি তাহলে কিন্তু আমরা সহজেই মনে রাখতে পারবো। আশা করছি আপনাদের এই ভিডিওটি অনেক উপকার আসবে। আর হ্যাঁ, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আজকে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।